হ্যালো বন্ধুরা, দেখো আজ কী রান্না করেছি। আমি করিনি, তোমাদের দাদাভাই সব করেছে। পরোটা, গরম গরম পরোটা কে কে খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কি বানিয়েছে জানো? এইটা মানে তোমাদের দাদাভাই আধ ঘন্টা করে ফেলেছে। এইটা বানিয়েছে, এইটা দিয়ে মানে আর এটাকে চিপকে দিয়েছে, আর এইরকম ডিজাইন হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই হাফ করে ফেলেছে। এর ভেতরে আলু ভাজা দিয়েছে, দিয়ে করেছে। আমরা খেয়ে বলবো কেমন হয়েছে, তোমরা দেখো, দেখে বলো কেমন মানে দেখতে হয়েছে, আর আমরা খেয়ে বলবো। আর এটা হচ্ছে পুরি, ছোট্ট পুরি, আর পরোটা আর আলু ভাজা। আর আজকে রান্নাটা তোমাদের দাদাভাই করেছে, আর আমি খেয়ে বলি তোমাদের দাদাভাইকে কেমন হয়েছে। আর তোমরা একটু গিয়ে লাইক কমেন্ট করে দাও, আমার দাদা করে খেয়ে নিই। আর আজকের এই ভিডিও ছিল, সবাইকে টাটা, গুড নাইট।